কিন্তু তেল কিনতেই মেন আমাদের এটা বেরিয়ে যায়।
জানো প্রীতি বর্ধমানের
সেখানে যদি আমরা বায়োডিজেল 20% মেশাতে পারা মানে, এবং সে আমরা যদি চিনি তাহলে সেটা একটা আমাদের বিরাট একটা ব্যাপার হলো।
রমনার বাগান চিড়িয়াখানায় সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি।
এবং শুধু তাই নয়, আজকে আগামী দিনে যে দুটো সেক্টর বাড়ছে, এখন হচ্ছে ইনফরমেশন টেকনোলজি, আমরা জানি এই যে দেখো ক্যামেরা কেউ আনেনি অথচ সবাই ছবি তুলছে এবং সেটা আরেকজনকে পাঠানো কত ইজি হয়ে গেছে। আমাদের ছোটবেলা আমরা কিন্তু এটা ভাবতে পারতাম না। তাহলে ইলেকট্রনিক্স মানে টেলিকমিউনিকেশন এবং IT এটা বাড়ছে, আর হচ্ছে বায়োটেকনোলজি। বায়োটেকনোলজির প্রথম ধাপই হচ্ছে গাছ চেনা। গাছটা যদি চিনি, হারবেরিয়াম শিট কথাটা শুনেছো? কিছুই না, একটা গাছের পাতা আমরা আগে কি করতাম, অনেক কিছু দেখবে আমরা খবরের কাগজের দুটো খবরের কাগজের মাঝখানে ঢুকিয়ে দিই, দিলে কি হয়, খবরের কাগজ আস্তে আস্তে ওর জলীয় অংশটা টেনে নেয়, তারপরে পাতাটা বিবর্ণ হয়ে যায়, কিন্তু অনেক দিন থাকে, বছরের পর বছর থেকে যাবে। এটাই হচ্ছে হারবেরিয়াম, মেনে করতে হবে, তাহলে হারবেরিয়াম দিতে হবে। এবং সেটা কিন্তু আমাদের প্রজেক্টের ক্ষেত্রে, স্কুল প্রজেক্টে দারুণ হতে পারে। আমার গাছ চেনা হচ্ছে, আর এটা অসাধারণ মজা আছে। আমরা যদি বিভিন্ন গাছ, যেমন এই যে এইটা নিয়ে বাবল তৈরি করা, এটা একটা মজা, প্লাস হচ্ছে এটা একটা এত ইম্পর্টেন্ট গাছ। তো এইভাবে আমরা বিভিন্ন জিনিস, বিভিন্ন গাছ যদি প্রতিদিন 4-5টা করে চিনি। আর এগুলো দেখো আমি লাগাবার জন্য আমি কিছু কিছু প্লাস্টিকের, এইটা যেমন এটা একটা বুঝতেই পারছো কি আছে, এটা একটা জলের বোতল, তাই সেটা তার মানে আমার টব কিনতে হচ্ছে না কিছু, তাহলে আমি বোতলটাকেও ব্যবহার করতে পারছি, সেটা একটা ব্যবহার হলো। তো এইভাবেও আমরা করতে পারি, মানে ইচ্ছেটা থাকতে হবে শুধু। তাহলে এভাবে যদি আমরা গাছ চেনার এই প্রক্রিয়াটা চালু রাখি, তাহলেই কিন্তু এই যে মানে ওয়ার্ল্ড এনভায়রনমেন্টে পরিবেশকে জানা এবং আমরা যে পরিবেশের একটা পার্ট, বাকি সবাই ইম্পর্টেন্ট, সেটাও কিন্তু, যেমন আমি এখানে ধরো এ রেখেছি এই যে কচ্ছপ, তারপরে যেমন ধরো এটা একজন কেউ ধরে নাও তো হাতে, এই যে আমি এখানে রেখেছি সাপেদের জন্য, হ্যাঁ এই যে এটা এটা বন বিভাগেরই, তো এটা আমি এ করে একটু ল্যামিনেট করে রেখেছি যাতে এ করে। এই সাপগুলো আমাদের চেনা দরকার, নাহলে আমাদের সাধারণ ইয়ে কি যে সাপকে মেরে ফেলো, দেখলেই মেরে ফেলো, কিন্তু সেটা কি আমাদের করা ঠিক? তার কারণ হচ্ছে সাপ একটা ইম্পর্টেন্ট পার্ট, এটা আমরা জীবন বিজ্ঞানে পড়ছি, কিন্তু আমরা কি প্র্যাকটিস করছি? আমরা প্র্যাকটিস করছি না। তো সাপ দেখলে মারার কোনো মানে দরকারই নেই। কেন বিষাক্ত সাপ সাধারণত আমার চারপাশে ঘোরাফেরা করবে না, আমাকে কামড়ানোর জন্য ও ঘরের মধ্যে ঢুকে গেল না, ইঁদুর খেতে হয়তো ঢুকেছে, একদমই কামড়ানোর জন্য ঢুকেনি। তাহলে আমাদের কি আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে যেখানে বিষাক্ত সাপ থাকবে রাত্রিবেলা, আমি একটা জঙ্গলে কেন টর্চ না নিয়ে যাব? আমি গ্রামে থাকি, তাহলে আমি টর্চটা ব্যবহার করবো, এটাই তো ব্যাপার। আচ্ছা, কিছু কিছু সাপ যেমন কাল নাগিনী সাপ, আমরা কি জানি এটা বিষাক্ত না বিষাক্ত নয়? বিষাক্ত। তাহলে আমরা দেখো সবাই বলছে বিষাক্ত, তাহলে এটা কিন্তু একদম নির্বিষ সাপ, কিন্তু দেখলে মনে হবে কি একবারে মানে যেন খুব সাংঘাতিক একটা সাপ, অথচ এটা অর্নামেন্টাল স্নেক। তাহলে আমাদের এটা জানার দরকার আছে, তাই না? এটা অর্নামেন্টাল স্নেক। এরকম আছে আমাদের লাউডগা, যেমন লাউডগা অর্নামেন্টাল স্নেক, এর মধ্যে বিগ ফোর বলে, শুধু জেনে রাখো আমাদের এখানে যে বিষাক্ত সাপ তার মধ্যে বিগ ফোর বলে চারটে সাপ, তার মধ্যে এই দুটো গোখরো কেউটে। কি করে চিনবো আমরা গোখরো কেউটে? গোখরোর মাথায় একটা গোখুড়ে আমরা পড়েছি না, এরকম একটা ইউর মতো থাকে, আর কেউটের মাঝ একটা এরকম গোলের মাঝখানে একটা স্পট থাকে, দুটোই কিন্তু বিষধর, ঠিক আছে? আর এই সাপটা বিষধর, একে চেনা খুব ইজি।
হ্যাঁ, চন্দ্রবোড়া। একটু এখানে ইট জমে আছে, একটু অনেকদিন নড়াচড়া হয় না। আমরা গার্ডেনের কাজে আমরা প্রতিটা জঙ্গল পরিষ্কার করার সময় আমাদের লোকেরা যখন যায় এর দেখা মেলে, কিন্তু এ তেড়ে কামড়াতে আসে না, যেই আমরা ঢুকি ও আস্তে আস্তে পালাতে থাকে। তাহলে আমার কি করতে হবে? গামবুট পরে যেতে হবে, হাতে একটা স্টিক থাকবে, আগে এ করে দিতে হবে যে আমি আসছি তুমি সরে যাবে, এবং ও সরে যাবে। ও অপেক্ষা করবে না যে মানুষ এলে কামড়াবো, কেন আমার জায়গায় এসেছে। না, সাপ এরকম কখনো করে না, সাপ তেড়ে কামড়ায় না, সাপের কোনো স্মৃতিশক্তি নেই, কিচ্ছু নেই, সাপ শুধু খাবারের সন্ধানে ঘোরে। এবার জানতে হবে রাত্রিবেলা বিষাক্ত সাপ বেরোয়। বিষাক্ত সাপ কিন্তু মানে যদি ঘরের মধ্যে থাকে তাহলে নাড়া দিলে সে বেরোতে পারে, নাহলে বিষাক্ত সাপ কিন্তু দিনের বেলা দেখা যায়। এই সাপটা কি সাপ চেনো?
ওই যে মানে গ্রাম্য ভাষা আমরা হেলে সাপ বলি।
হেলে সাপ বলি, একদমই। হেলে সাপ কিন্তু কমে যাচ্ছে, হেলে সাপেরও থাকা দরকার। কেন? এরা ব্যাঙের সংখ্যা কমায়, ব্যাঙ অতিরিক্ত বেড়ে গেলেও মুশকিল। এটা নির্বিষ না বিষ আছে?
না, নির্বিষ।
নির্বিষ সাপ। আচ্ছা, এই যে এই সাপটা, এই সাপটা
বিষাক্ত। না, ওটা দাঁড়া সাপ।
পৃথিবীর সব থেকে বিষাক্ত সাপ, শুধু আমাদের নয় পৃথিবীর। কালাচ, কালাচ বা কালাচ, এই যে নীলের ওপর কালো কালো হয়, ঠিক আছে?
কোনটা কালাচ দেখি।
এখানে, হ্যাঁ, এখানে একটু ছবিটা আছে, নীলের ওপরে পুরো ইয়েটা শরীরটা থাকে, এবং এটা সাধারণত রাত্রিবেলা কামড়ায়, বিশেষত সুন্দরবন অঞ্চলে বেশি দেখা যায়, সব জায়গাতেই আছে। আবার একে ইয়ে করার জন্য দেখুন প্রকৃতির কি অদ্ভুতে, একে খাওয়ার জন্য এ আছে, এ যদি থাকে তাহলে এ বাড়বে না। সুন্দরবনে এটা ওই এরা সমীক্ষা করে দেখেছে, যেহেতু এই মানে আপনার শাখামুটি কমে যাচ্ছে তাই এ বেড়ে যাচ্ছে। আবার এ চূড়ান্ত বিষধর কিন্তু কামড়ায় না মানুষকে। তাহলে কি প্রকৃতির মধ্যেই ব্যালেন্স আছে, আমাদের শুধু সেটা জানতে হবে। আমি ভুল করে এ বিষধর মেরে দেখে, অসাধারণ দেখতে, অসাধারণ, এত সুন্দর সাপ মানে হয় না, আমাদের গ্রামের ইয়েতেই দেখা যায়। আমি আমার বাড়িতে দেখেছি, বাড়ির পেছন দিকে দেখেছি, ড্রেনের এতে দেখেছি, কিন্তু মানুষকে কামড়ানোর কোনো রেকর্ড নেই। তাহলে আমাদের সেটা তো জানতে হবে। তাহলে এবার জানবো কি করে আমরা? এইভাবে ইন্টারাকশন, যেমন আমি কতটুকু জানি, খুব সামান্য জানি, এবার তোমরা কিছু জানো। এই যে দেওয়া নেওয়া, এই সেখানে কি সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার করবো না, মানে যে প্লাস্টিকটা দারুণ জিনিস। এছাড়া আমাদের চারপাশে যে জীবজগৎ রয়েছে সেটাকে করার চেষ্টা করবো। ব্যাঙ ব্যাঙের মতো থাক না, ব্যাঙ তো পোকাকে করে, ওদের মধ্যে নিজস্ব নিয়ম আছে। আমার তেড়ে ওকে মারার দরকার নেই, মারলেই কিন্তু সেটা আমি প্রকৃতির এটাকে নষ্ট করছি। আজকে যে বিশ্ব উষ্ণায়ন নিয়ে কথা হচ্ছে এত, তাহলে আমাদের কি দায়িত্ব নেই? আমাদের দায়িত্ব অনেক কিছু আছে। তাহলে আমরা সেটার জন্য কি করব? আমরা সেটার জন্য শুধু সিঙ্গেল ইউজ প্লাস্টিকটাকে ব্যবহার করা বন্ধ করে দিতে পারি। ব্যাগ নিয়ে দোকান বাজার গেলাম, বাড়ি থেকে বললো একটা দোকান, ব্যাগের তো কোনো খরচা নেই, একটা সাধারণ পুরোনো প্যান্ট জামা দিয়েও আমাদের মা কাকিমারা ব্যাগ বানিয়ে দিত, বা সেটা বানানো যায়, কোনো খরচা হয় না। তাহলে সেটা আমরা যদি ব্যবহার করি, সিঙ্গেল ইউজ প্লাস্টিকটা আমার লাগবেই না। তাহলে সেখানে আমি একটা অবদান রেখে গেলাম ওয়ার্ল্ড এনভায়রনমেন্টের। এটাই তো আমাদের একটা কিছু আমাকে করতে হবে। আমি একটা কিছু ছোট কিছু করব, যে বছরে আমি 5টা গাছ লাগাবো এবং সেই গাছগুলো বাড়ছে কিনা দেখবো, এটা আমি করতে পারি। সিঙ্গেল ইউজ প্লাস্টিকটা বাদ দিয়ে দিলাম, আবার আমি করলাম, পাশাপাশি আরো আমার 5টা বন্ধুকে বললাম। এটাই তো কাজ হবে। এবার আমরা যদি তাকিয়ে তাকিয়ে সরকার কিছু করবে, সরকার কি আলাদা তো কেউ নয়, আমরাই। এবার আমরা যদি ক্রমাগত প্লাস্টিক ফেলতে থাকি তাহলে জানবে ড্রেনে এই জল জমার সমস্যা হয়, তাহলে ওটা এবার আমার কাজে না লাগলে পাশের বাড়ির কারো কাজে লাগতে পারে। এইভাবে যে জিনিসটা মানে ভেষজ গাছ আমাদের চেনার কিন্তু খুব দরকার এবং খুব ইন্টারেস্টিং, সারা দিন আমরা এটা নিয়ে এ করতে পারি। যেমন ধরো প্রথম দিকে আমরা গাছ কালকে আমরা এটা করতে পারি, গাছের পাতা কিছু দেখিয়ে দিলাম, দেখিয়ে আমরা তার বলে দিলাম যে এইগুলো এই গাছ, এর এই উপকার লাগে। সেকেন্ড হাফে আমরা 2 ঘন্টা বাদে একটা করলাম যে ওই পাতা মিশিয়ে দিলাম, দিয়ে বললাম যে চিনতে। এবার সেখানে আমরা ছোট ছোট প্রাইজ দিলাম। প্রাইসটা বড় কথা না, তুমি যে 10টা গাছ চেনা শিখে গেলে, পাতা দেখেই চিনে, পরে তুমি যখনই যাবে ও ওই গাছটা পাতাটা দেখি, ও আচ্ছা ঠিক আছে এই পাতা, ব্যাস আমার হয়ে গেল, আমার চেনা হয়ে গেল। এটা কি হলো, আমার পড়াশোনার ক্ষেত্রেও কাজে লাগবে। কেন ওইগুলো দিয়ে আমি হারবেরিয়াম শিট করবো, প্রজেক্টে জমা দেবো, প্রজেক্টে এতে পরবর্তীকালে যদি আমার বায়োটেকনোলজি নিয়ে করা হয় থাকে, তার প্রথম ধারটা আমার জানাই হয়ে গেল কি না গাছটা চিনি, আমি তো গাছটাই চিনি। এবার গাছের কোনো একটা একে তার ডিএনএ বা এ ভেঙে সেটা তো পরে আরো সূক্ষ্ম সূক্ষ্ম সূক্ষ্ম, কিন্তু আগে তো আমার গাছটা চেনা, তাহলে প্রাথমিক ধাপটা আমার হয়ে গেল। এবং আমার প্রজেক্টে ওটা কাজে লাগে। স্কুলের প্রজেক্টে এখন খুব বেশিভাবে চাইছে হারবেরিয়াম শিটটা। হারবেরিয়াম শিট করতে কিচ্ছু লাগে না তো।
কোথা থেকে এসছেন আপনারা, আরেক করছেন এটা?
আমি এসেছি রসুলপুর থেকে, আমার সংস্থার নাম দেব ইকোহাট। আমি বিভিন্ন জায়গাতেই করি, প্রতি বছর এখানে আসি এবং বন দপ্তরের সহযোগিতা এটা করি। যিনি এবারে ডিএফও, এখন ডিএফও আছেন, উনিও খুব উৎসাহী। উনি বললেন এটা আরও খুব ভালো ইনিশিয়েটিভ, এটা আরও বড়োভাবে করুন। এটা কালকেও এখানে থাকবো।
আপনার নাম পরিচয়।
আমার নাম অমিত চক্রবর্তী। এবং বাচ্চাদেরকে জানানো এটা আমাদের দরকার, কেননা আমরা শুধু কি বলি যে মোবাইল দেখছে বাচ্চারা, আমরা কি মোবাইলটা হাতের কাছে পাই তাই দেখি রং চঙে, সামনে যদি এরকম গাছ পাই।
স্কুল থেকে, কোন স্কুল থেকে এসছে, কি নাম তোমার?
হ্যাঁ,
আমার Srija Mondal, municipal girls থেকে এসেছি। Mehuli Roy, Burdwan municipal girls high school.
Anshuman Goswami, Bardhaman municipal high school.
Madam আপনারা কাছে বাচ্চাদের নিয়ে এসছেন, কি নাম আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম শ্রাবন্তী মণ্ডল।
আমরা আরো শুনে নেবো যে একটা বাচ্চা, কি নাম বাবা তোমার?
Ayushi Mallick, Bardhaman Kanchannagar DN Das high school থেকে এসেছি। Prathama Auliya, Kanchannagar Dinanath Das high school. Tisha Seeth, Kanchannagar Dinanath Das high school.
Chayan Roy, Kanchannagar Dinanath Das high school.
আমরা অন্য স্কুল থেকে এসছি, একটু অনেকে এসছে এখানে, যারা এসছে কোথা থেকে এসছো?
এইটা হচ্ছে ব্যাপার যে এই যে জিনিসটা, এটা তোমরা নিজেদের মতো করো।
Bardhaman town school, Saikat Mondal, Bardhaman town school, Anik Mukherjee.
আর যদি তোমাদের কালকে আসো তাহলে কালকে যেখানে বক্তৃতা আছে, তাহলে
Arushi, Bardhaman CMS high
দাদা, ওই গাছটার একটু নামটা বলুন,
তোমরা ওই ফোন নাম্বার ফাম্বার এই হ্যাঁ আমি
Adinur Zaman, Bardhaman CMS high school. Soumik Roy,
নামটা বলুন।
phone number এগুলো দিয়ে যাবে, তাহলে আমরা
Burdwan CMS high school.
আপনারা দেখলেন যে বিভিন্ন স্কুল থেকে বাচ্চারা এখানে এসছে গাছ চেনো গাছ চেনো ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে আপনারা দেখছেন সেই ছবি, এখানে শিক্ষকরা এসছেন।
এবং এটা একটা দারুণ ক্যারিয়ার, ঠিক আছে। সেই জিনিসটা আমরা যদি এবং মজা করতে করতে আমাদের শেখা হয়ে
একটু আপনার নাম, কোন স্কুল?
আমার নাম Jagannath Nayak, Bardhaman CMS high school, ছাত্রদের নিয়ে এসেছি আজকে।
যাচ্ছে, এটা তো আমরা কোনো এ করছি না। যেমন এখন কি মনে হচ্ছে যে আমরা কোনো একটা পড়াশোনা করলাম, আমরা যেমন এরপর থেকে তোমার আর কোনোদিন ভুল হবে না যে এটা একটা অর্নামেন্টাল
Soumen Laha, Kanchannagar DN Das high school থেকে এসেছি।
আপনারা দেখলেন বর্ধমান রমনার বাগান চিড়িয়াখানায় গাছকে চেনো ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে উপলক্ষে গাছ চেনো গাছ জানো প্রোগ্রামে বিভিন্ন স্কুল থেকে ছাত্র ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা এসেছেন, সেই ছবি আপনারা দেখলেন সরাসরি সামজিতে মুকুল রহমানের রিপোর্ট।
গাছে থাকে, ক্ষতি করে কাল লাগিয়ে মানে রক্তে এমন ভাবে মিশে যায় মৃত্যুটা বোঝাও যায়। তো ঘরে কিছু ওই জন্য জেলে শুতে বারণ করে না, যে ঘরে কার্বন মনোক্সাইড।
মামা, বাবা।